শিবু তার দলবল নিয়ে উঠেছে মেট্রো ট্রেন ধরে ওই লোকটাকে খুন করার জন্য। ওরা অনেক খোঁজাখুঁজি করেছে, লোকটাকে দেখা পায়নি। লোকটা হয়তো লুকিয়ে রয়েছে কোথাও। ওরা দেখা পেলে তাকে খুন করবে, কারণ শিবুর মাকে ওরা খুন করে এই জঙ্গলে ফেলে দিয়েছিল চল্লিশ বছর আগে। তাই সেই রাগে শিবু তার দলবল নিয়ে এসেছে, হাতে বড় বড় তরোয়াল, খুন করবে ওই লোকটাকে দেখা পেলে। কিন্তু তাকে তারা দেখা পাচ্ছে না। কিছুক্ষণ পর মেট্রো ট্রেন থামবে মথুরাপুর স্টেশন। প্রতিদিন রাহুল যায় মেট্রো ট্রেন ধরে, কিন্তু আজকে তার অনেক রাত হয়ে গিয়েছে। সে প্রতিদিন দিনের বেলাতে যায়, রাতে কোনো দিন যায় না।
এই ছাড়া, কোথায় যাচ্ছিস? দাঁড়া দাঁড়া ছাড়া দাঁড়া। চল্লিশ বছর আগে তোর বাবা আমাকে হত্যা করে জঙ্গলে ফেলে দিয়েছে।
আমার বাবা হত্যা করেনি, তুমি মিথ্যা বলছো, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। আমার বাবা ভালো লোক ছিল, তুমি মিথ্যা বলছো, ছেড়ে দাও।
তোকে ছাড়বো না রে ছোড়া, তোর ঘাড় মুটকে রক্ত খাওয়া। হত্যা করার বেলা তোর বাবার মনে ছিল না? এই দেখ তাহলে কেমন লাগে তোর।
আমাকে ছেড়ে দাও, তুমি আমাকে ছেড়ে দাও। আমার বাবার বদলা তুমি কেন আমার সাথে নিচ্ছ? ছেড়ে দাও।